নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ 2026 সালের রাশিফলের অনুষ্ঠানে। লাভ, ব্রেকআপ বা বিয়ে, 2026-এ কার ভাগ্যে কি আছে? নতুন বছর, নতুন স্বপ্ন। আমাদের জীবনে প্রেমের চেয়ে বড় শক্তি আর কিছুই নেই। কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলছে 2026 সাল সম্পর্কের ক্ষেত্রে হবে পরীক্ষা ও চরম সিদ্ধান্তের বছর। এই বছর যেমন বহু মানুষ নতুন সম্পর্কে আবদ্ধ হবেন, যেমন বহু প্রেম পরিণতি পাবে বিয়েতে, ঠিক তেমনই গ্রহের কঠিন অবস্থান কিছু রাশির জীবনে নিয়ে আসছে সম্পর্ক ভাঙার চরম মুহূর্ত, বিচ্ছেদ বা বিশ্বাসঘাতকতা। আজ আমরা আলোচনা করব যারা 2026 সালে সম্পর্কের ক্ষেত্রে গভীর বিপদের সম্মুখীন হতে পারেন। এদের জীবনে প্রেম, বিয়ে বা দীর্ঘদিনের সম্পর্ক বিচ্ছেদ বা বড় চ্যালেঞ্জ আসার প্রবল যোগ তৈরি হচ্ছে। এছাড়াও 2026 সালে কোন কোন রাশির জীবনে নতুন প্রেম বা বিয়ের যোগ আছে সেটা নিয়েও আলোচনা করব। তবে মূল আলোচনা আসার আগে সকল বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হন আর আপনি যদি চান সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছক বিচার করাবেন, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। কারণ আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমি জন্মছক বিচার করে দিই। বন্ধুরা, প্রথমে আমরা জানব কোন চারটি রাশি 2026 সালে প্রেম বা বিয়ের ক্ষেত্রে সাবধান হওয়া দরকার, এবং ভিডিও শেষে আমরা জানব সেই চারটি রাশি যারা 2026 সালে প্রেম বা বিয়ের মতন নতুন সম্পর্কে যোগ রয়েছে। প্রথমে চলুন জানি 2026 সালে সম্পর্কের ক্ষেত্রে বিপদে এই চারটি রাশি। 1 নম্বর কন্যা রাশি। কন্যা রাশি জাতকরা নিজেরা সব কাজ নিখুঁতভাবে করেন বলে অন্যের কাছ থেকেও সেই রকম কাজ আশা করেন। নিজের পছন্দ অনুসারে কাজ না পেলেই তখন খুঁতখুঁত করা শুরু করেন। সঙ্গীর সব কাজ নিয়ে এরা খিটখিট করেন সব সময়। এই নিয়ে দুজনের মধ্যেও অনেক সময় ঝামেলা লেগে যায়। 2026 সালে শনিদেব আপনার সরাসরি সপ্তম ঘর বিবাহ ঘরে অবস্থান করছেন। শনি যখন সপ্তম ঘরে থাকেন তখন সম্পর্ক হয়তো মজবুত আর নয়তো ভেঙে যায়। এই সময় আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে অতিরিক্ত দূরত্ব, ঠান্ডা সম্পর্ক অথবা মতের অমিল দেখা দিতে পারে।
2 নম্বর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, এই রাশির জাতকরা প্রতিশোধ পরায়ণ ও একটু চাপা হন। এরা এদের খারাপ লাগা মুখ ফুটে প্রকাশ করতে পারে না। ফলে একটা সময়ের পর যখন আর চাপতে পারে না, তখন এদের প্রতিক্রিয়াটা একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়। এই কারণে 2026-এ এদের সম্পর্কর ক্ষেত্রে নানা সমস্যা দেখা দিতে পারে। তবে সবটাই শান্ত মাথায় সামলাতে হবে। সঙ্গীর সঙ্গে কোনো মতে দূরত্ব সৃষ্টি হতে দেওয়া যাবে না, তাহলে সমস্যা বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। যদিও বৃহস্পতি বছরের প্রথমার্ধে সম্পর্কে শুভ ফল দেবে, তবে বছরের মাঝামাঝি সময়ে বৃহস্পতি যখন আমরা অষ্টম ঘরে গুপ্ত বিষয় বা আকস্মিক কষ্ট ঘরের উপর দৃষ্টি দেবে, তখন সম্পর্কের মধ্যে বিশ্বাসঘাতকতা, লুকোনো সত্য বা বড়সড় ভুল বোঝাবুঝি প্রকাশ পেতে পারে। সঙ্গীর উপর অবিশ্বাস করবেন না, নিজের সন্দেহ ও আবেগ নিয়ন্ত্রণে রাখুন। 3 নম্বর মকর রাশি। মকর রাশি জাতক ও জাতিকাদের নতুন বছর নিজের সম্পর্ক নিয়ে একটু সচেতন থাকতে হবে। সঙ্গীর সঙ্গে কথা বলার সময় খুব সতর্ক থাকতে হবে। কথায় কথায় মাথা গরম করা একেবারেই যাবে না। রাগ যতটা সম্ভব নিজের বশে রাখতে পারেন ততই আমরা ভালো হবে। না হলে সম্পর্কে এমন জটিলতা দেখা দেবে যা বিচ্ছেদের পথে নিয়ে যেতে পারে। তখন আর শত চেষ্টা করেও মনের মানুষকে ফেরাতে পারবেন না। 4 নম্বর মীন রাশি। শনি আমরা নিজের রাশিতে অর্থাৎ প্রথম ঘরে অবস্থান করে সরাসরি সপ্তম ঘরকে বিবাহ ঘরে দৃষ্টি দেবে। মীন রাশির জাতকরা এই সময়ে সম্পর্কের মধ্যে অত্যাধিক একাকিত্ব অনুভব করতে পারেন। প্রেম কমে যাবে অথবা সঙ্গীর কাছ থেকে সহযোগিতা ও ভালোবাসা কম পাবেন। মীন রাশির ব্যক্তিদের উদাসীনতাই 2026-এ তাদের সম্পর্কের বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। সঙ্গীর ভালো লাগা খারাপ লাগার দিকে একটু নজর দিতে হবে। এরই সঙ্গে নিজের আবেগকে লুকিয়ে না রেখে প্রকাশ করতে হবে, না হলে সঙ্গী আপনাকে ভুল বুঝতে পারেন। ফলত সম্পর্কের দূরত্ব সৃষ্টি হওয়ার আশঙ্কা বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। সেই দূরত্ব ঘোচানোর চেষ্টা না করে যদি নিজের খেয়ালেই মেতে থাকেন তাহলে বিচ্ছেদ হলেও হতে পারে। সঙ্গীর প্রতি কঠোর হওয়া বন্ধ করুন। নিজের কল্পনার জগৎ থেকে বেরিয়ে এসে বাস্তব সম্পর্কে সময় দিন। বন্ধুরা, এবার আমরা জানব 2026 সালে কাদের জীবনে নতুন প্রেম বা বিয়ের যোগ আছে। বন্ধুরা, অবশ্যই এই বছর সবার জন্য খারাপ নয়। কয়েক কটি রাশি রয়েছে যারা সম্পর্কে চরম শুভ ফল পাবে।
১ নম্বর বৃষ রাশি। বৃহস্পতি এবং শুক্র গ্রহের শুভ অবস্থানে বছরের মাঝামাঝি সময়ে আমরা প্রেম এবং বিবাহ যোগ প্রবল। ২০২৬ সাল বৃষ রাশির জন্য প্রেমের রঙে রাঙানো হতে পারে। শুক্র গ্রহের অনুকূল অবস্থানের কারণে দীর্ঘদিনের সম্পর্ক এবার বিয়ের ছাদনাতলায় পৌঁছাতে পারে। যারা এখনও অবিবাহিত তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটবে, আর সেটাও হবে বছরের মধ্যভাগে। বিশেষ করে এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে বৃষ রাশি জাতক ও জাতিকাদের প্রেম ভাগ্যে স্থিতিশীলতা আসবে। ২ নম্বর কর্কট রাশি। এই বছর কর্কট রাশির জাতকদের জন্য শুভ সময় আসছে। চন্দ্রের প্রভাবে প্রেমে গভীরতা ও মানসিক সংযোগ বাড়বে। অনেকের ক্ষেত্রে পুরনো সম্পর্ক নতুন করে জোড়া লাগার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের ক্ষেত্রে ২০২৬ সালে বিয়ের পাকা দেখা হতে পারে। ৩ নম্বর তুলা রাশি। তুলা রাশির জীবনে ২০২৬ সাল নতুন দিগন্তর খুলে দিতে পারে। প্রেমের সফলতা আসবে বছরের প্রথম দিকেই। যারা প্রেম করছেন তাদের মধ্যে অনেকেই পারিবারিক সম্মতিতে বিয়ে করবেন। শুক্র গ্রহ ও বৃহস্পতির যুগল প্রভাব তুলা রাশি জাতকদের জন্য প্রেম ও বিয়ের যোগ তৈরি করছে। ফেব্রুয়ারি, মার্চ ও মে মাস হবে সবচেয়ে শুভ সময়। সকল রাশির জন্য চূড়ান্ত প্রতিকার। ২০২৬ সালে শুক্র গ্রহের শক্তি বৃদ্ধি করতে হবে। এর জন্য আপনারা পাইরাইট ক্রিস্টাল ব্রেসলেট পরতে পারেন। এছাড়াও শ্রীযন্ত্র লকেট আপনি গলায় ধারণ করতে পারেন। এটি আপনার সম্পর্কের মধ্যে আকর্ষণ এবং ভালোবাসা বৃদ্ধি করবে। এছাড়াও আপনার বাড়ির সদর দরজার ডান পাশে প্রত্যেক দিন সন্ধেবেলায় একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে পড়বে এবং শুক্র গ্রহ শক্তিশালী হবে। ২০২৬ সাল আপনার জীবনের একটি পরীক্ষামূলক বছর হলেও সঠিক পদক্ষেপ আপনার সম্পর্ক ভাঙা থেকে রক্ষা করে সম্পর্ক গড়ার দিকে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিচিত সকল বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।